আচ্ছা, এটা প্রাইসিং কত টাকা?
অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় আপনি এখানে আইফোন পাবেন। দেখেন ভাই, মোবাইল চলবে তো ভাই?
জি অবশ্যই চলবে, hundred percent hundred percent guarantee.
মোবাইল একেবারে ফুল চলবে নাকি? আচ্ছা, আপনি চেক করে নেবেন। এই যে দেখেন, আমি কিন্তু ডিসপ্লে অন করছি, ডিসপ্লে অন করার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতে পারছে। এইটা কোনটা ভাই?
এটা আইফোন সিক্স,
আইফোন সিক্স, এটা প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
হচ্ছে আড়াই হাজার, আড়াই হাজার।
হ্যাঁ, মানে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, এক সময়ের জনপ্রিয় আইফোন এখানে পাবেন মাত্র আপনারা পঁচিশশো টাকা, ভাবা যায়? এটা প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এটা তিন হাজার টাকা, তিন হাজার।
অনলি অনলি তিন হাজার টাকা।
সি পঞ্চান্ন
দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে অনলি তিন হাজার টাকা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ভাবা যায়?
রিয়েলমি,
প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এর প্রাইস অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা হলে কিন্তু আপনি এখান থেকে রেডমি নোট থার্টিনটা আপনি পেয়ে যাবেন। এস টোয়েন্টি টু আলট্রা আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইলটা এটা খোলা হয়নি তো ভাই না?
জি না,
আচ্ছা, এটা কিন্তু খোলা হয়নি, ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, এভরিথিং একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন।
রাতুল ভাই, আপনাদের এখানে তো আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আপনারা মোবাইলগুলো কালেকশন করে রেখেছেন।
জি
যে মোবাইলগুলো বসুন্ধরা হোক অথবা যমুনা হোক, প্রচুর পরিমাণে দাম কিন্তু বেশি রাখা হচ্ছে বর্তমানে।
জি
সো আপনারা কি কম প্রাইসে দিবেন?
জি অবশ্যই কম প্রাইসে দেওয়া হবে আমাদের এই সব।
আচ্ছা, তো আপনারা মূলত বসুন্ধরা যমুনাকে চ্যালেঞ্জ করতেছেন ইনশাল্লাহ নাকি?
জি জি
আচ্ছা, তো যারা কিনা চাচ্ছেন যে মোবাইল কিনবেন কম দামে, স্পেশালি গুগল পিক্সেল অথবা স্যামসাং অথবা আইফোনের ফোনগুলো, তারা কোনোভাবে আজকে ভিডিওটা মিস করবেন না। কারণ যারা কিনা বসুন্ধরা যমুনা চলে যান দৌড় দিয়ে, তাদের জন্য কিন্তু এখানেও সুবর্ণ সুযোগ আছে।
জি
সেখানে কিন্তু তাদের দোকান ভাড়া বেশির জন্য তারা মোবাইলের দাম কিন্তু অনেক বেশি রাখে। সো আপনারা কিন্তু এখান থেকে এইখান থেকে একেবারে কম দামের মধ্যে মোবাইল কিনতে পারবেন। সো ভাই, শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
শুরুতে আমি দেখাচ্ছি আপনার thirteen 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 series,
আইফোন। iPhone কোনটা? iPhone thirteen. আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আইফোন থার্টিনটা আছে। আমরা একটু দেখি মোবাইলটা, আপনি একটু কন্ডিশনটা দেখেন। এটা হচ্ছে ফুল হোয়াইট কালার একটা মোবাইল, এটা হচ্ছে আইফোন থার্টিন। এগুলোর ব্যাটারি হেলথ কত পার্সেন্ট থাকবে ভাই?
battery health হচ্ছে আপনার eighty eight battery.
Eighty eight পার্সেন্ট, একেবারে অথেন্টিক তো, সবাই ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে তো, কোনো বুস্টেড না?
জি অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ। জি অবশ্যই। জি না,
আচ্ছা, সো এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস দিচ্ছি অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন, অনলি চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার।
এই সেম মোবাইল কিন্তু আপনার বসুন্ধরা গেলে পঞ্চাশের নিচে পাবেন না, জিনিসটা মাথায় রাখেন। সো আপনার আইফোন থার্টিন পাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনার S twenty one.
S twenty S twenty two ultra এটা, জি এস টোয়েন্টি টু আলট্রা, ঠিক আছে, ওকে। সো আমি একটু মোবাইলের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। এস টোয়েন্টি টু আলট্রা আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইলটা এটা খোলা হয়নি তো ভাই না?
জি না,
আচ্ছা, এটা কিন্তু খোলা হয়নি, ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, এভরিথিং একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা। জি
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটা এস টোয়েন্টি টু আলট্রা, এটা কি ডুয়েল সিম না ফিজিক্যাল ডুয়েল সিম?
ডুয়েল সিম
আচ্ছা, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ওয়াটারপ্রুফ সহ কিন্তু আপনারা সবকিছু এভরিথিং দেখে নিতে পারবেন। সো এটা মোবাইল কখনো খোলা হয়নি, বক্স সহ এটা, এটা আবার বক্স সহ, হ্যাঁ এটা বক্স সহ।
বক্স সহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর দেখাচ্ছি আমি পিক্সেল নাইনটা।
Pixel nine.
জি Pixel nine full waterproof
wow, মানে শুরুতেই কিন্তু ভাইয়া সবগুলো আমাদেরকে ফ্ল্যাগশিপ মোবাইলগুলো দেখাচ্ছে। Pixel nine, আচ্ছা এইটা কিন্তু একেবারে নতুন আসছে, আপনারা সকলেই জানেন।
nine. জি
মোবাইলটা একটু আমি আপনাদেরকে দেখাই নেই। এই যে মোবাইলটা আপনারা দেখেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলটা যে কাস্টমার ভাইয়ের থেকে মোবাইলটা নিয়েছে, ওনার ছবি কিন্তু এখনো আছে। সো এগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো ডকুমেন্টস ডিটেলস সবকিছু কিন্তু আপনারা পাবেন। আর পিক্সেল নাইন যেহেতু এই মোবাইল এখনো খোলার কোনো প্রশ্নই হয় না, একেবারে ব্র্যান্ড নিউ, কিন্তু আপনি দেখেই বুঝবেন যে এটা একেবারে ফুল ব্র্যান্ড নিউ। এটা প্রাইসিং কত টাকা দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি জি জি।
সিরিয়াসলি পিক্সেল নাইন ভাই মাথা নষ্ট ভাই। বসুন্ধরা কিন্তু এই সেম মোবাইলটা আপনি পঁয়ষট্টি থেকে সত্তরের নিচে পাবেন না, বাট এখানে আপনি দেখেন কি পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন, মানে আপনি প্রতিটা মোবাইল কিন্তু এখানে আপনি হিউজ পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখাচ্ছি আপনার Samsung S twenty two.
S twenty two নাকি?
G, S twenty five G,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে S twenty two five জিটা, হ্যাঁ S twenty two five জিটা, এটা কিন্তু খুবই কিউট একটা মোবাইল।
five G.
সো যারা কিনা চাচ্ছেন ছোটখাটোর ভিতরে আপনি একটা মোবাইল চালাবেন, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর, এটা একটা হ্যান্ডি মোবাইল। সো এটার প্রাইসিংটা কত টাকা দিচ্ছেন আপনারা?
এটা অনলি তিরিশ হাজার টাকা।
অনলি ত্রিশ হাজার টাকা, Samsung Galaxy S twenty two, ঠিক আছে, অনলি তিরিশ হাজার টাকা হলে আপনি এখান থেকে নিতে পারবেন।
জি।
আচ্ছা প্রতিটা মোবাইল আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কি মোবাইল? এগুলা
এটা A fifty three five G Samsung.
A fifty three five G Samsung.
G, এস টোয়েন্টি টু এটাও।
আচ্ছা এটা কি মোবাইল? এটাও এস টোয়েন্টি টু, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে নাকি আপনাদের?
জি, তিনটা কালার আছে।
যে তিনটা কালার। আচ্ছা এখানে তিনটা কালার আছে, যে কোনো কালার চাইলে আপনি নিতে পারবেন, অনলি তিরিশ হাজার করে।
A fifty three five G
A fifty three five G, এটা কিন্তু অনেকেই জানেন যে এটা বর্তমানে অনেকেরই ক্রাশ এই মোবাইলটা। সো নর্মালি কিন্তু এই মোবাইলগুলোর নতুন প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এরকম করে এগুলো হচ্ছে বসুন্ধরাতে বিক্রি করা হয়। আর এগুলো কিন্তু ফুল ফ্রেশ, একেবারে পুরো বডিটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো জিরো স্ক্র্যাচ, ঠিক আছে, কোনো রকম ডেন্ট, কোনো রকম স্ক্র্যাচ কোনো কিছু নেই। সো এগুলোর প্রাইসিং কত করে দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, Serious।
Seriously A fifty three দেখতে পাচ্ছেন আপনারা, অনলি উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। ভাই মাথা নষ্ট অফার, মাথা নষ্ট, এরকম অফার কিন্তু আপনি কখনো পাবেন না। এইগুলো আপনি সেকেন্ড হ্যান্ড বসুন্ধরা থেকে কিনতে গেলে সাতাইশ থেকে আঠাশ হাজার নিচে পাবেন না, ওপেন চ্যালেঞ্জ, মিনিমাম পাইলেও পঁচিশ হাজার টাকা, বাট এখানে আপনি অনলি উনিশ হাজার টাকা করে এগুলো পাচ্ছেন। কত জিবি করে এগুলোর ভেরিয়েন্ট?
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ G B, A fifty three five G কিন্তু এগুলা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখেছি আপনার Samsung S twenty two twenty five G.
S S twenty, শুধু S twenty, S twenty one, S twenty five G.
G, S twenty five G
আচ্ছা এটা হচ্ছে S twenty five G. So দেখতে পাচ্ছেন এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ওয়ালা মোবাইল, ঠিক আছে। সো অনেকের কিন্তু পছন্দ আছে এই টাইপের ছোটখাটো মোবাইলের মাঝে কার্ভ ডিসপ্লে থাকবে, তারা চাইলে কিন্তু এই মোবাইলগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে লাইট ওয়েট এন্ড স্লিম একটা মোবাইল। সো এই মোবাইলগুলো চাইলে আপনি নিতে পারবেন, আপনার ওভারঅল সব দিক দিয়ে ভালো, মোটামুটি চার হাজার এমএএইচ এর ব্যাটারির মতো আছে, সাড়ে তিন হাজার সামথিং। আর এগুলো কিন্তু ক্যামেরা থেকে শুরু করে সবকিছু খুবই ভালো, হ্যান্ডি, লাইট ওয়েট, ঠিক আছে। সো এগুলোর প্রাইসিং কত করে দিচ্ছেন?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন S twenty five G, colour আছে কয়টা এটা?
কালার হচ্ছে তিনটে অ্যাভেলেবেল কালার।
তিনটা। এগুলো কি সব S twenty five G?
S twenty five
আচ্ছা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার এগুলা।
চার টাকা,
আচ্ছা এগুলো কিন্তু চার চার চারটা কালার আপনি পাচ্ছেন। এগুলো হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা করে। এগুলো কত জিবি ভেরিয়েন্ট ভাইয়া?
বারো একশো আঠাশ, আঠাশ G B ROM,
বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। wow ভাই, এটা কিন্তু একটা জোস। আচ্ছা সো যারা কিনা চাচ্ছেন যে এই মোবাইলগুলো নেবেন, আপনি দেখেন বাংলাদেশের আপনি অন্যান্য দোকানের সাথে কম্পেয়ার করেন, আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কম দামে পাচ্ছেন না বেশি দামে পাচ্ছেন। আচ্ছা তারপরে যে এখানে মোবাইলগুলো দেখতে পাচ্ছি, এগুলা Pixel four এ, কত জিবি এটা?
four A Pixel four A হচ্ছে আপনার ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ। প্রাইসিংটা কত টাকা দিচ্ছেন?
প্রাইস অনলি ষোলো হাজার টাকা, একবারে ইনটেক নিউ বক্স, হ্যাঁ ফুল বক্স সহ।
অনলি ষোলো হাজার টাকা, একেবারে ইনটেক। এটা কি বক্স সহ? বক্স সহ। আচ্ছা, এটা কিন্তু বক্স সহ পাবেন এই যে এইরকম কন্ডিশনে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পিক্সেল ফোর এ এইরকম কন্ডিশন, পুরো ফুল বক্স সহ পাবেন, ফুল ইনঅ্যাক্টিভ। আপনি প্রথম ইউজার হবেন, অনলি ষোলো হাজার টাকা করে এগুলা। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি সনির একটা মোবাইল আছে, এটা Xperia.
Xperia one mark three, one mark three
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এর প্রাইস অনলি সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে এক্সপেরিয়া, যারা কিনা একটু লম্বা সেট চাচ্ছেন, ভার্টিক্যাল সেট, তাদের জন্য হচ্ছে এটা। স্ক্রলিং করার জন্য কিন্তু এগুলো মজা আছে। এটা কত জিবি? কত জিবি?
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম কিন্তু আছে এই মোবাইলটাতে।
জি
আচ্ছা, এরপরে আসলে আমরা এখন পিক্সেলের মধ্যে চলে যাব। সো পিক্সেলের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পিক্সেলের মোবাইলগুলো আছে। সো এই পিক্সেলের মোবাইলগুলো এক এক করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে এখানে কিছু মোবাইল দেখতে পাচ্ছি, এগুলো কি সব সেম? না, সব তো সেম না। এটা কি মোবাইল?
সেম না, এটা হচ্ছে Pixel six A, six A
Pixel six A. আচ্ছা, এটা কিন্তু পিক্সেল সিক্স এ আপনি দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু দেখতে একেবারে full fresh as like brand new, আপনি দেখতেই পাচ্ছেন একদম পুরো ব্র্যান্ড নিউ মোবাইল। এটা হচ্ছে পিক্সেল সিক্স এ। এগুলো বসুন্ধরাতে মূলত বিক্রি করা হয় হচ্ছে আপনার সাতাইশ, আঠাইশ, উনত্রিশ করে। আপনার কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো,
কত? উনিশ হাজার পাঁচশো টাকা। সিরিয়াসলি ভাই, পিক্সেল সিক্স এ দেখুন আপনারা অনলি উনিশ হাজার পাঁচশো টাকা আপনি পাচ্ছেন।
সিরিয়াসলি পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা, এটা কোনটা? পিক্সেল সিক্স, কত টাকা?
সিক্স বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পিক্সেল সিক্স, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা পিক্সেল সিক্স, এটা কত করে দিচ্ছেন?
এটা পিক্সেল সিক্স, কালার আছে অ্যাভেলেবেল, সেম।
এটা কত করে দিচ্ছেন? সেম প্রাইস, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা এটা দুইটাই সেম কালার। আচ্ছা, এইখানে একটা খুব সুন্দর একটা মোবাইল দেখতে পাচ্ছি, এটা কি মোবাইল ভাই?
Pixel eight,
Pixel eight, eight না এইট প্রো? এটা এইট।
এইট
আচ্ছা এইট, এটা হচ্ছে পিক্সেল এইট, কালারটা খুবই সুন্দর। এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি পিক্সেল এইট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা সেম কালার না? আচ্ছা দুইটা, ও এটা পিক্সেল সেভেন।
এটা হচ্ছে পিক্সেল সেভেন,
আচ্ছা, এটা হচ্ছে পিক্সেল সেভেন, এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন। এটা কি mobile?
Pixel seven এ, জি এটার প্রাইসিং অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সেভেন এ, এটার প্রাইসিং কত টাকা? চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কোনটা? এটা কোনটা?
এটা বারো প্রো,
টুয়েলভ প্রো, এটার প্রাইসিং কত টাকা?
এটা অনলি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ, মানে iPhone thirteen, iPhone twelve pro same প্রাইসে পাচ্ছে নাকি?
হুম twelve pro, জি
আচ্ছা, সো এই দুইটা কিন্তু আপনি সেম প্রাইসে পাচ্ছেন। এটা কোনটা?
এই fourteen,
iPhone fourteen, only fourteen, এটার প্রাইসিং কত টাকা?
এটা অনলি আপনি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু বর্তমানে নতুন প্রাইসিং আছে সত্তর থেকে একাত্তর বা বাহাত্তর হাজার টাকা। সো এখানে আসলে কিন্তু আপনি পাচ্ছেন এটা পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? আইফোন ফোরটিন কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা ফোরটিন সেম, জি জি এটা সেম।
একশো আঠাশ জিবি। আচ্ছা, এটা এটাও আইফোন ফোরটিন সেম প্রাইস। এগুলো ব্যাটারি হেলথ কত করে? ব্যাটারি হেলথ কত করে?
ব্যাটারি হচ্ছে সাতাশি থেকে নব্বই।
সাতাশি থেকে নব্বই, অথেন্টিক ব্যাটারি, তাই তো? আচ্ছা, আর এখানে একটা আইফোন এক্স দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনার iPhone X দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
ওয়াটারপ্রুফ সহ আছে এটা, ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহ আছে, মোবাইল কখনো খোলা হয় নাই।
জি না, এটা হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন? পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি। এটা হচ্ছে আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবিটা। হ্যাঁ, এটা যদি চৌষট্টি জিবি হয় তাহলে কিন্তু প্রাইস আরো কম। আচ্ছা, সো এতক্ষণ কিন্তু আমরা এখানে অনেকগুলো মোবাইল দেখলাম, এখন এখানে কিছু আমরা লোয়েস্ট প্রাইসের মধ্যে মোবাইলগুলো দেখবো। তার মাঝে এখানে দেখতে পাচ্ছেন এটা কোনটা?
iPhone six S
iPhone six S. আচ্ছা, এটার প্রাইসিং কত টাকা?
অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় আপনি এখানে আইফোন পাবেন। দেখেন ভাই, মোবাইল চলবে তো ভাই?
জি অবশ্যই চলবে, hundred percent hundred percent guarantee.
মোবাইল একেবারে ফুল চলবে নাকি? আচ্ছা, আপনি চেক করে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু ডিসপ্লে অন করছি, ডিসপ্লে অন করার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতে পারছে। এটা কোনটা ভাই?
এটা আইফোন সিক্স
আইফোন সিক্স, এটা প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
হচ্ছে আড়াই হাজার, আড়াই হাজার।
হ্যাঁ, মানে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, এক সময়ের জনপ্রিয় আইফোন এখানে পাবেন মাত্র আপনারা পঁচিশশো টাকা। ভাবা যায়? অনলি পঁচিশশো টাকা আপনি এখানে আইফোন পাচ্ছেন। আপনারা যারা কিনা টিকটক করবেন, যারা ভিডিও টিডিও করেন, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে অনলি, আবারও বলতেছি, অনলি পঁচিশশো টাকা হলে কিন্তু আপনি মোবাইলটা নিতে পারবেন। সো আপনি যখন মোবাইলটা নেবেন তখন কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। আইফোন সিক্স অনলি পঁচিশশো টাকা, মানে এটা কিন্তু ভাই অবিশ্বাস্য জিনিস, হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা আইফোন।
জি,
আচ্ছা, তারপরে এখানে আমরা আরো অনেকগুলো মোবাইল দেখতে পাচ্ছি। তার মাঝে এখানে একটা আছে মোটরোলার মোবাইল, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা একবারে জি স্টাইলিশ, মোটরোলা জি স্টাইলিশ।
এটা কোনটা মোটরোলা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর এই যে এখানে একটা মোবাইল দেখতে পাচ্ছি রিয়েলমির, এটা মডেল কত? C seventy five.
Realme C
আচ্ছা, এটা হচ্ছে C seventy five, Realme C seventy five type C চার্জারওয়ালা। এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এর প্রাইস অনলি বারো হাজার টাকা।
এটা অনলি বারো হাজার টাকা।
জি,
ঠিক আছে, যারা কিনা একটু বড় সড় মোবাইলের মধ্যে নিতে চাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এটা তিন হাজার টাকা, তিন হাজার।
অনলি অনলি তিন হাজার টাকা।
সি পঞ্চান্ন
দেখেন দর্শক বন্ধু, এটা হচ্ছে অনলি তিন হাজার টাকা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ভাবা যায়?
Realme
আচ্ছা, তারপর হচ্ছে এই যে এখানে আপনি আরো মোবাইল দেখতে পাচ্ছেন, এগুলো কত করে ভাই?
A zero six, Samsung A zero six ব্র্যান্ড নিউ, এটা দশ হাজার পাঁচশো টাকা।
eight zero six, এগুলো কত করে? ব্র্যান্ড নিউ হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, মানে আপনাদের কাছে ব্র্যান্ড নিউ পাবে নাকি?
জি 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 পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, একবারে ফুল ব্র্যান্ড নিউ মোবাইল কিন্তু আপনি পাবেন এখান থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি রেডমি আছে, এটা এটা কোনটা?
রেডমি নোট বারো five G,
Redmi Note twelve five G. আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার একটা সিরিজ, পপুলার মোবাইল।
জি, এটা প্রাইস অনলি নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
এটা প্রাইসিং কত টাকা দিচ্ছেন? অনলি নয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, Redmi Note twelve five G only নয় হাজার পাঁচশো। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি রেডমি মোবাইল, এটা রেডমি থার্টিন।
রেডমি রেডমি তেরো,
আচ্ছা, রেডমি শুধু থার্টিন নাকি নোট থার্টিন? এটা শুধু থার্টিন।
না শুধু থার্টিন,
এটার প্রাইসিং কত টাকা দিচ্ছেন?
এর প্রাইস অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা হলে কিন্তু আপনি এখান থেকে রেডমি নোট থার্টিনটা আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে মোবাইলগুলো দেখালাম, এই মোবাইল এই কনফিগারেশন দিয়ে আপনি কিন্তু কোনো বাংলাদেশে কোথাও পাবেন না। ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজনে মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। এটা হচ্ছে ভাইদের কার্ড, এই যে দেখতে পাচ্ছেন রাতুল ভাইয়ের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনাদের Kasab shopping centre, third floor, shop number আঠারো, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ওনাদের ফোন নাম্বারটা দেওয়া আছে। আপনি চাইলে ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে তো ভাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি চাইলে খুব দ্রুত করে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারটাতে। সো আপনি এইখান থেকে যে কোনো ফোন আপনি চাইলেই কিন্তু খুব দ্রুত করে কিনতে পারবেন আপনার ভাইদের কাছ থেকে। তো।